ওই চিঙ্কু, কালকে স্কুলে আসবি নাকি? ক্লাসে তুই ঘুমাচ্ছিলিস নাকি? কালকে স্যার বলে গেল না ছুটি কালকে? কাল কিসের ছুটি রে? সত্যিকার তোর মাথায় কিছু নেই। কাল মহালয় না? ও হ্যাঁ, কালকে তো মহালয়, আমি ভুলে গেছিলাম রে। পুজোতে তোর কটা জামা হলো? তুই আগে বল তোর কটা হয়েছে, তারপর আমি বলবো। আমার শুনলে তুই চমকে যাবি, তুই বল তারপর আমি বলছি। দাঁড়া বলছি। এক, দুই, চার, পাঁচটা। বাবা আর একটা কিনে দেবে বলেছেন, তোর ছটা হবে। তুই বল তোর কটা হয়েছে? হা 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 হা, মোটে পাঁচটা? ছি ছি ছি, আরও একটা হবে বললাম তো। ছাড়, তুই লজ্জা পেয়ে যাবি, অনেক গুণ হয়েছে আমার। আরে বল না শুনি তবু, তোর কটা হয়েছে জামা কাপড়? অনেক গুণ, হিসাব করতে হবে, অত সময় নেই এখন। বল না, আমার কাছে অনেক সময় আছে, শুনি তোর কটা জামা প্যান্ট হয়েছে। ওই ধরে নে এক দেড়শোটার মতো। কি বলিস রে, এক দেড়শোটা তো অনেক হয়েছে। তুই কবে কোনটা পরবি তাহলে আমাকে বলিস। ঠিক আছে চ, আমরা যখন পরে বেরোবো তখন তুই দেখতে পাবি। এখন চ, স্কুল ছুটি হয়ে গেছে, আমরা আস্তে আস্তে করে ঘরের দিকে যাই। মা ওয়েট করছে আমাদের জন্য, অনেক কিছু রান্না করেছে, যে খেতে হবে না।
কি হলো তোর, ওরম ভাবে দেখছিস আমার দিকে?
তুমি জানো বনির পাঁচটা জামা হয়েছে, আমার দুটো কেন? ওর বাবা ওকে আরও একটা কিনে দেবে, টোটাল ছটা জামা হলো। তুমি বলো।
হুম, তো?
তাহলে আমার দুটো জামা কেন?
আচ্ছা শোন, পুজো এখনো অনেক দেরি, বল পুজোয় কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবি?
থাক, আমি আর বাচ্চা নয়, ছ বছর হয়ে গেছি আমি এখন। এইসব কথা বলে আমাকে তুমি ভোলাতে পারবে না মা।
কই তাহলে বল দেখি।
তোমার কোনো প্রশ্নের উত্তর দেবো না, আমার এক্ষুনি আটটা জামা চাই, তা না হলে আমি এখন ভাত খাবো না।
আমার বই হয়ে গেছে, না খাবি না খাবি তাতে আমার কি।
আমি আজকে সন্ধ্যাবেলা পড়তেও বসবো না।
অনেক কথা হয়েছে তোর, এবার জামা কাপড়টা ছাড়, আমি খাবার বাড়ছি, খেতে আয়।
না, আমি এখন খাবো না, আমি পরে খাবো, আমার এখন খিদে পায় না।
বেশি কথা বলে নিস, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়। কাল চারটে থেকে মহালয় হবে, মহালয় শুনবি তো তোরা সবাই? চারটে থেকে পাঁচটা পর্যন্ত রেডিওতে হবে, আর পাঁচটা থেকে পাঁচটার পর থেকে টিভিতে হবে। তোরা কোনটা দেখবি?
আমি তো টিভিতেই দেখবো মা। ওদেরকে ডাকবে না, মহালয়া তো শুরু হয়ে গেল।
আশ্বিরের শারদ প্রাতে
থাক, আর একটু কমে নে, ওরা ওরা টিভিতে দেখে নেবে, বুঝলে?
ও মা, মহালয়া শেষ হয়ে যায়নি তো?
না বাবু, এখনো শেষ হয়নি। এখন টিভির মহালয়া চালু হবে, তুমি একটু ঘুমিয়ে পড়ো, চালু হলে আমি ডেকে নেবো তোমাকে।
না, আর ঘুম হবে না। টিভিটা চালাও দেখি একটু, আমি টিভিটা দেখি।
এসো বাবু, এখানে এসে বসো, বসে শোনো আর দেখো।